15ই এপ্রিল 1912।
Iceberg right ahead!
রাত্র প্রায় 12টা 15 মিনিটের সময় আটলান্টিক মহাসাগরের ঠিক এই জায়গাটা থেকে একটা জাহাজ চারিদিকে অনবরত সিগন্যাল ছাড়তেছিল। কিন্তু তার চারিদিকে অনেকগুলা জাহাজ থাকলেও সবচেয়ে কাছের যে জাহাজটা ছিল এইটা ছিল তার থেকে প্রায় 107 কিলোমিটার দূরে। সিগন্যাল পাওয়ার সাথে সাথেই রওনা দিলেও আরএমএস কার্পেথিয়ার ওই লোকেশনটায় গিয়ে পৌঁছাতে পৌঁছাতে সকাল প্রায় 3:30 বেজে গিয়েছিল। তারা গিয়ে দেখল সমুদ্রের মধ্যে চারিদিকে ভেসে আছে শত শত মানুষ। এই জাহাজটির লোকেশনে পৌঁছানোর মাত্র 1 ঘন্টা আগে প্রায় 1500 জন যাত্রী নিয়ে কনকনে বরফের এই ঠান্ডা জলে ডুবে গিয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ টাইটানিক।